আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। ঢাকার যে উত্তর এবং দক্ষিণ দুইটা যে সিটি কর্পোরেশন, সেগুলোতে দুজন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেওয়া হয়েছে নতুন করে। আগে দুজন অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, এখন দুজন নতুন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দেওয়া হয়েছে। এবং সেখানে উত্তরে বিশেষ করে যাকে দেওয়া হয়েছে, আমরা জানি যে তিনি অনেক দিন ধরেই আপনার নদী, নগর উন্নয়ন, প্রাণ প্রকৃতি, পরিবেশ এইসব নিয়ে তার বিস্তর কাজ আছে, গবেষণা আছে। তো আমার আজকের যে আলাপ সেটা বেসিক্যালি এটাই যে সিটি কর্পোরেশনগুলোর কাছ থেকে আমরা এই নতুন সরকারের সময়ে যে অ্যাডমিনিস্ট্রেটররা আছেন, কাজ করছেন, তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশাটা কি। তো আমার প্রথম যে প্রত্যাশা সিটি কর্পোরেশনের কাছ থেকে, আমি মডেল হিসেবে আমি ধরেন যে উত্তরের বিষয়ে কথা বলছি, কিন্তু মোটামুটি সব জায়গায় বা যতখানি সম্ভব আসলে আমি এগুলোই চাই। তো উত্তর সিটি কর্পোরেশনে আপনার ডেটটা আমার মনে নাই যে আপনার বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের একটা প্রকল্প হাতে নেওয়া হয় আমিন বাজারে। কোম্পানিটার নাম হচ্ছে W T E power plant North Dhaka private limited. এটা একটা চাইনিজ কোম্পানি। এখানে একটা প্ল্যান্ট বসাচ্ছিলেন যে এটাকে বলে হচ্ছে ইনসিনারেশন প্ল্যান্ট, যে বর্জ্যকে পোড়ায়, একটা কন্ট্রোল পরিস্থিতিতে পোড়ায় সেটা থেকে আপনার বিদ্যুৎ উৎপাদন করা, এবং এই পোড়ানোর সময়টায় যে ধোঁয়াটা হয় সেই ধোঁয়াটাকে আপনার এমনভাবে ফিল্টার করা যাতে খারাপ কোনো এলিমেন্ট, কেমিক্যালগুলো যাতে আসলে বাতাসে মিশতে না পারে। এটা হচ্ছে যে আপনার এই ইনসিনারেশন প্ল্যান্ট যেটা, সেটার কাজ। তো এরকম একটা প্রজেক্ট আপনার আমাদের এই উত্তর ঢাকায় আছে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে এই প্রজেক্টটা সম্পন্ন হওয়ার কথা ছিল, এবং যেরকম হয় বাংলাদেশে যে আপনার প্রকল্পগুলো ডিজাইন করা হয় কিভাবে সর্বোচ্চ রকমের লুটপাট এবং পাচার করা যাবে সেই সেন্স থেকেই, সেখান থেকেই, এবং এটা কাজ করুক এটা না, বরঞ্চ কীভাবে লুটপাট করা যাবে এবং যত দেরিতে আসলে প্রকল্প মানে সম্পন্ন হবে তত বেশি লুটপাট করা যাবে। তো এটা চব্বিশ সালে এই প্রকল্পটা সম্পন্ন হওয়ার কথা ছিল, কিন্তু আমি তেমন কোনো প্রোগ্রেস এই প্রকল্পটার হয়েছে এটা আমার অন্তত জানা নাই। তো এই প্রকল্পটা ছিল হচ্ছে যে আপনার প্রায় আপনার এখান থেকে বোধহয় সাড়ে বিয়াল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন, এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যে বর্জ্য উৎপাদনের ক্যাপাসিটি আমার মনে হয় তিন হাজার সাতশো টন। এই পুরো ক্যাপাসিটিটা নিয়ে এই এই W T A power plant North Dhaka যে পাওয়ার প্ল্যান্টটা হবে সেটা আসলে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করবে। এখন আমার তাহলে আমাদের এজাজ সাহেবের কাছে আমার প্রথম চাওয়া থাকবে হচ্ছে যে এই প্ল্যান্টটা যাতে দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন হয় এবং কাজে নামে। এটা হচ্ছে আমার একটা প্রথম চাওয়া। এবং এই সঙ্গে আমার আরেকটা চাওয়া হচ্ছে যে বাংলাদেশে যে বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের বড় সংকটগুলো যেটা হইতে পারে বলে আমার ধারণা, আমি এটা নিয়ে কিছুটা গবেষণা করেছি। কেউ কেউ জানবেন যে আমি আসলে সিটি কর্পোরেশনগুলোর সঙ্গে Waste Management নিয়ে কিছুটা কাজ করেছি। আমি চোদ্দ সাল থেকে আমরা পরিবর্তন চাই বলে একটা সামাজিক সংগঠন করতাম, যেটা বেসিক্যালি এই নাগরিক পর্যায়ে যে আপনার বর্জ্য ব্যবস্থাপনা এগুলো নিয়ে আসলে তারা ধরেন যে অ্যাওয়ারনেস এবং ফ্যাসিলিটেশনের কাজ করার চেষ্টা করতাম আমরা।
তো সে তখন আমরা সিটি কর্পোরেশনগুলোর সঙ্গে বেশ এক্সটেন্সিভলি কাজ করেছি পরিবর্তন চাই থেকে, এবং সেই অভিজ্ঞতা আমি বুঝি যে আপনার Waste To Energy এইখানে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে যে আমাদের ওয়েস্টগুলো সেগ্রিগেটেড না, মানে ওয়েস্টগুলো হচ্ছে আপনার ধরেন যে কিচেন ওয়েস্ট, আপনার ধরেন যে পলিথিন, আপনার প্লাস্টিক, আপনার কাগজ, আপনার কাঠ, আপনার সব কিছু একসঙ্গে মেশানো থাকে। মানে প্লাস্টিকের সঙ্গে যদি মাছের আঁশ থাকে, তারপরে সেই প্লাস্টিক পোড়ায় তো সরাসরি সেই প্লাস্টিকটাকে পোড়ানো যাবে না, বা পোড়ালেও সেটার যে দাহ্য ক্ষমতা এটা তো আসলে অনেক কম হবে। সো এইটা হচ্ছে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এই জায়গাটা আমি এজাজ সাহেবের, এজাজ ভাইয়ের বিশেষ দৃষ্টি আকর্ষণ করব। সেটা হচ্ছে যে এখানে যে Waste Management সিস্টেমটা আছে, এখানটা কিছু চেঞ্জ করলে আসলে এই জিনিসটা সমাধান সম্ভব। আপনি দেখবেন যে বাংলাদেশের কোনো রাস্তায় এখন আর আগের মতো প্লাস্টিকের বোতল পাওয়া যায় না। কারণ কি, প্লাস্টিকের বোতলটা কিনে নেওয়া হয়, এটার মধ্যে একটা ভ্যালু অ্যাড করা সম্ভব হয়েছে, এটাকে কিনে নেয় কিছু কোম্পানি, এবং যেই কারণে এটার একটা সাপ্লাই চেইন সিস্টেম তৈরি হয়ে গেছে। সো অনেক আপনার পথশিশুরা, পথজীবীরা তারা আসলে এই প্লাস্টিকের বোতলগুলোকে সংগ্রহ করে এগুলোকে নির্দিষ্ট যে ভাঙ্গারির দোকানগুলোর মাধ্যমে আসলে এগুলোকে বিক্রি করেন, এবং দিন শেষে এগুলো আবার রিসাইকেল হয়। সো প্লাস্টিক যদি এভাবে যদি প্লাস্টিক বলেন, পলিথিন বলেন, যেগুলো দাহ্য পদার্থ, যেগুলো আসলে মাটিতে মিশে যাচ্ছে না, আমাদের আমাদের পরিবেশের সমস্যা হচ্ছে। সিটি কর্পোরেশনের যে আপনার বিভিন্ন জায়গায় যে সেকেন্ডারি ট্রান্সফার ইউনিটগুলো আছে, সেগুলো যদি আসলে এই প্লাস্টিক পণ্যগুলোকে যদি কিনে নেন, তাহলে কিন্তু আর রাস্তাঘাটে কোথাও এবং বাসাবাড়ির যে বর্জ্য সেটা তো কিন্তু আর এই প্লাস্টিক বা এই দাহ্য বর্জ্যগুলো এগুলো আর একটাও থাকবে না। এটা আপনাকে আমি একশো ভাগ নিশ্চিত করে বলতে পারি। এবং এরকম যদি হয় যে আপনার আপনি বাসাবাড়ি থেকে আসলে বলবেন যে আপনি বর্জ্যগুলোকে আমাদেরকে সেগ্রিগেটেড করে পৃথকীকরণ করে দিবেন, পৃথক করে দিবেন যে কিচেন ওয়েস্টটা যেটা আসলে আপনার ধরেন যে ভেজা থাকে একটা জিনিস, সেটা আলাদা থাকবে, আপনার প্লাস্টিক, পলিথিন, কাগজ টাগজ এই সমস্ত জিনিস আলাদা থাকবে, কাচের বোতল টোতল যদি থাকে সেগুলো আলাদা থাকবে। এভাবে যদি আসলে সেগ্রিগেটেড করে পৃথক করে যদি বর্জ্যগুলো বাসা থেকে, প্রতিটা বাসা থেকে যদি আসলে নেয়ার ব্যবস্থা যদি করা যায়, তাহলে আসলে এই বর্জ্য থেকে বিদ্যুতের যে ব্যবস্থাপনা, যে উদ্যোগ, এইটা আসলে সফল হবে, নয়তো সফল হবে না। তো এখানে যেটা হবে যে আপনি আসলে প্রতিটা বর্জ্য আর বর্জ্য থাকবে না, প্রতিটা বর্জ্য হয়ে যাবে সম্পদ। আপনার কিচেন ওয়েস্ট দিয়ে আপনি আপনি ধরেন যে জৈব সার বানাবেন, আপনি দাহ্য পদার্থ যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি অবশ্যই এই বিদ্যুৎ বানাবেন, এবং সেগুলোর ম্যাক্সিমাম আপনি যে দাহ্য ক্ষমতা সেটা আসলে আপনি পাবেন। এবং লাস্ট যে অন্যান্য যে বোতল, কাঁচ, কাঠ, এগুলো সব কিছু তো আসলে রিসাইকেল করা যায়, এগুলো সবই তো ব্যবহারিক মূল্য আছে। সো আপনার আসলে একটা কোনো বর্জ্য আর বর্জ্য থাকছে না, সবই আসলে সম্পদে পরিণত হচ্ছে। সো এই যে বর্জ্য ব্যবস্থাপনা, এটা খুব ক্রিটিক্যাল, এটা খুবই গুরুত্বপূর্ণ ঢাকা শহরের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের এত ছোট একটা দেশে এত বেশি মানুষ আমরা যখন থাকি, তখন এখানে ম্যানেজমেন্ট হচ্ছে যে ক্রিটিক্যাল, ম্যানেজমেন্ট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং Waste Management হচ্ছে এর মধ্যে সবচেয়ে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো এটা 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 সারা দেশের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ হবে যদি আমরা এখানে ধরেন যে ঢাকা উত্তরে যদি আমরা এটা একটা মডেল করতে পারি। দ্বিতীয় যে আমি আশাটা করব সেটা হচ্ছে যে পাবলিক টয়লেটের আধিক্য বাড়ানো। আমাদের আমাদের নামকা ওয়াস্তে ধরেন যে শদুয়েক পাবলিক টয়লেট আছে আপনার সিটি কর্পোরেশনগুলোর পক্ষ থেকে, এবং মানে সেগুলো হচ্ছে যে পেইড, টাকা দিয়ে সেগুলোকে ব্যবহার করতে হয়, যেটা আসলে অনেকের পক্ষেই সম্ভব হয় না। বিশেষ করে পথজীবীদের জন্য তো একেবারেই সম্ভব হয় না, রিক্সাওয়ালাদের জন্য সম্ভব না, অনেকের জন্য অনেকের জন্য সম্ভব না। তাহলে কি তারা কি আপনার পাবলিক টয়লেটের সার্ভিস কি তাদের প্রয়োজন নয়? তাদেরই তো আসলে সবচেয়ে বেশি প্রয়োজন। বাংলাদেশের মহিলাদের মধ্যে কিডনির রোগ, এইটার হারটা খুবই আশঙ্কাজনক। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে পাবলিক টয়লেট আসলে উপযুক্ত পাবলিক টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন পাবলিক টয়লেট আসলে নাই, সারা দেশে খুবই কম। সো এটার জন্য কি করা যাবে? আমার যেটা প্রস্তাব এবং আমার সুযোগ থাকলে আমি আসলে এটাই করতাম, সেটা হচ্ছে যে যত ধরেন যে আপনার মার্কেট আছে, সরকারি বেসরকারি আপনার যে বড় অফিসগুলো আছে, বিল্ডিংগুলো আছে, আপনার ধরেন যে মসজিদ, মন্দির, গির্জা, এই যে যতগুলো প্রতিষ্ঠান আছে যেগুলোতে যেগুলোর ক্যাপাসিটি আছে যে তার মধ্যে একটা কিংবা দুইটা, সম্ভব হলে আরও দুইটা ইউরিনাল আপনি ধরেন যে ব্যবস্থা রাখতে পারেন। এইটা যাদের আসলে ক্যাপাসিটি আছে তাদেরকে আসলে এই জিনিসটা করতে উৎসাহিত করা। ধরেন যে আপনি বললেন যে মার্কেটগুলো, সবগুলো মার্কেট যদি ধরেন যে আপনার ফ্রি অফ কস্ট, ভালো মানের আপনার মার্কেটের সাইজ অনুযায়ী দশটা, পাঁচটা, দুইটা অন্তত এরকম পাবলিক টয়লেট রাখে, এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অন্তত সাবান এবং পানির অ্যাভেলেবিলিটি নিশ্চিত করা, এই দুইটা জিনিস যদি, এগুলো যদি আসলে আপনি মার্কেটগুলোর কাছ থেকে আপনি চান, আমার মনে হয় না যে কোনো মার্কেটের জন্য এটা খুব বড় একটা বার্ডেন হবে। কিংবা ধরেন যে আপনি যদি স্কুলে, কিংবা ধরেন যে আপনি যদি মাদ্রাসাগুলোতে, কিংবা বড় কোম্পানিগুলোকে যদি এটা বলেন, আমার মনে হয় না যে কারোর জন্য এটা খুব বড় একটা পেইন হবে। প্রয়োজনে ধরেন যে সিটি কর্পোরেশন থেকে আপনার দিনে দুই বেলা এগুলোকে পরিষ্কার করে দেয়া এবং ধরেন যে এখানে সাবান এবং পানির সাপ্লাইয়ের বিষয়টাকে নিশ্চিত করা, এইটা খুব বড় ধরনের খুবই এক্সপেন্সিভ বা আনবিয়ারেবল এটা আমি মনে করি না। আমাদের ধরেন যে মডেল হিসেবে যদি আমি বলি, উত্তর সিটি কর্পোরেশন প্রায় পাঁচ হাজার কোটি টাকার বাজেট তাদের প্রতি বছর, তাদের জন্য তো এটা নাটশেল, কিছুই না। সো আমি এইটা এজাজ ভাইয়ের কাছ থেকে আমি এটা দ্বিতীয় যে আমার এক্সপেকটেশন চাওয়া থাকবে, গুরুত্বের সঙ্গে আপনি আসলে এই জায়গাটায় সিরিয়াস একটা অগ্রগতি আমাদেরকে দেখাবেন। এবং আমার ধারণা যে এই যে দুইটা কাজের কথা বললাম, যে একটা সমন্বিত যে বর্জ্য ব্যবস্থাপনা এবং আমি যেটা বললাম যে পাবলিক টয়লেটের অ্যাভেলেবিলিটি বাড়ানো, এইটা এই দুইটা কাজ কোনোটাই আসলে তিন মাসের বেশি সময় লাগার কথা না। তৃতীয় এবং আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কাজ আমি আসলে আমাদের সিটি কর্পোরেশনগুলোর কাছ থেকে, এই নতুন বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলোর কাছ থেকে আমি চাইবো, সেটা হচ্ছে যে হকার ব্যবস্থাপনা। আমাদের আসলে হকার লাগবে। আপনি হকার তুলে দিবেন যানজটের জন্য বা পথচারী যে ফুটপাত ব্যবহার করতে পারছে না এই জন্য, এইটা আসলে সমাধান না। হকার তুলে দিলে এখানে আপনার কর্মসংস্থানগত, এখানে ধরেন যে আপনার নিরাপত্তাগত, এখানে ধরেন যে বাজার ব্যবস্থাপনা, দ্রব্যমূল্যগত বেশ কিছু আসলে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই হকারদের। সো আপনি জাস্ট এটাকে তুলে দিবেন ভাবাটাই আসলে আমার কাছে মনে হয় যেন এটা আসলে একটা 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 ভুল ভাবনা। সো আমি আসলে আমার সুযোগ থাকলে আমি আসলে কিভাবে সমাধানটা করতাম বা আমি আসলে কিভাবে সমাধানটা চাই, আমি মনে করি যে ঢাকার আপনি ধরেন যে কথার কথা যে গুলশান থেকে বাড্ডার যে লিঙ্ক রোড, একটা অ্যানালাইসিস যদি আপনি করেন, এলাকার লোক যারা আছেন তাদের সঙ্গে বসে যদি আপনি আলাপ করেন যে এই এলাকায় আসলে এই রাস্তায় আসলে কতজন হকার হলে এটা আসলে ভালো হয়, কোন কোন জায়গায় হকাররা বসতে বসলে পথচারীদের অসুবিধা হবে না, হকারদের যে ধরেন যে চৌকিটা থাকে, কার্ট চৌকি যা থাকে, এইটা আসলে কোন ডিজাইনের, কোন শেপের, কিসের তৈরি হইলে আসলে এটা খুব এক্সপেন্সিভও হবে না, এক। দুই হচ্ছে যে এইটা আসলে পথচারীদের জন্য খুব বড় কোনো বিড়ম্বনা তৈরি করবে না এবং তাদের যে পারপাসটা সেটাও সার্ভ হবে। আর ধরেন যে আপনার মানে এই যে এবং বিদ্যুৎ, অবশ্যই হকারদের যে বিদ্যুতের যে সাপোর্ট দরকার হয়, এখন তারা ইলিগালি বিদ্যুৎ ব্যবহার করেন, কিন্তু তখন আপনি হয়তো তাদেরকে বিদ্যুতের সাপোর্টটাকে লিগাল ওয়েতে কীভাবে সাপোর্ট দেওয়া যায়, এই বিষয়গুলোকে পর্যালোচনা করে যদি আপনি আসলে এখানে হকার নিবন্ধন দেন যে এই ধরেন যে বিশ জন লোক আপনি এই জায়গায় আপনি এই সময় থেকে এই সময় পর্যন্ত, কিংবা আপনি ধরেন যে মাসে মাসে এত টাকা দিবেন, আপনি এই পণ্য বিক্রি করবেন, এইটা হচ্ছে আপনার দোকান, এই দোকানের আপনার এই শর্তে আপনি এইখানে এই হকার গিরিটা করবেন, এরকম করে যদি আসলে হকারদের একটা নিবন্ধন দেয়া হয়, এক হচ্ছে যে বাংলাদেশে দেখবেন যে হকারগুলোর কিন্তু আসলে এক ধরনের নিবন্ধন আছে, সেটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে, এলাকার যে মাস্তান যে পার্টিটা আসলে বেশি শক্তিশালী কিংবা প্রধান দুইটা শক্তিশালী দলই আসলে এটার বেনিফিশিয়ারি, তারা এটার এক ধরনের অলিখিত নিবন্ধন দেয়। সেটা হচ্ছে যে ধরেন যে দিন প্রতি হয়তো তিনশো টাকা, দুইশো টাকা, এরকম বিভিন্ন রকম রেটে দেয়। কিন্তু আমরা যদি এটাকে সিটি কর্পোরেশনের অধীনে নিয়ে আসতে পারি, এখান থেকে একটা বিপুল পরিমাণ সিটি কর্পোরেশনের রেভিনিউ কালেকশন করার সুযোগ আছে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জনগণের বেনিফিট নিশ্চিত করার মতো করে হকার ব্যবস্থাপনা করাটা, এইটা আসলে পুরোপুরি সম্ভব শুধুমাত্র এইভাবে যদি আপনি তাদেরকে আসলে রেজিস্ট্রেশন দেন। আর আপনি যদি দমন পীড়নের পন্থায় যান যে হকার রাখবো না, এই করবো না, সে করবো না, এটা তো আপনি মানে শো অফ করতেই পারেন, দিন শেষে সম্ভব হবে না।
এখন পর্যন্ত একবারও সম্ভব হয় নাই। সো এটা সম্ভব হবে না, এটা আমরা নিশ্চিতভাবেই জানি। এবং এটা বাংলাদেশের ইকোনমি বলেন, নাগরিকদের যে নিরাপত্তার জায়গা ব্যবস্থা সেখানটায় বলেন, এবং দ্রব্যমূল্য বাজার ব্যবস্থাপনা সব কিছু নিয়ে সব কিছুতে এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট, বেকারত্ব এখানে negative impact, serious negative impact আছে। সো আমরা যদি এগুলোকে আসলে প্রাতিষ্ঠানিক করতে পারি, হকার ব্যবস্থাপনাটা যদি আমরা করতে পারি, এটাকে যদি প্রাতিষ্ঠানিক করতে পারি, লাইসেন্সিংয়ের আন্ডারে আনতে পারি, ঢাকা শহরের জন্য এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হবে। এবং এই জিনিসগুলো যদি আমরা ধরেন যে একটা সিটি কর্পোরেশন, ধরেন যে ঢাকা উত্তরের সিটি কর্পোরেশনেই যদি আমরা আসলে সুন্দরভাবে করতে পারি, আমি নিশ্চিত যে মানুষ যখন এটা বেনিফিট পাবে, এটা অটোমেটিকলি সারা দেশে আপনার কপিড হবে, সবাই এটাকে আপনার রেপ্লিকেট করবেন, ফলো করবেন একই রকমভাবে পুরো দেশের আপনার এই তিনটা সমস্যার, এবং এই তিনটা সমস্যার সমাধান করতে পারলে দেখা যাবে যে সিটি কর্পোরেশন রিলেটেড অন্যান্য সমস্যাগুলো নিয়ে তখন আমরা আরও প্রোঅ্যাক্টিভলি মনোযোগের সঙ্গে আমরা কাজ করতে পারবো এবং সেগুলোর সমস্যার সমাধানও নিশ্চয়ই সম্ভব। এবং সেই আশায় সেই ভরসায় এজাজ ভাইকে আবারও শুভকামনা জানাই এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।